Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
আর অ্যাট্রাকশানটা মিড রয়েছে, মিডের অ্যাট্রাকশান অ্যাট্রাকশানটা দেখাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলেই এসেছি একদম কিন্তু পাওয়ার মিউজিকের গোডাউনে। অনেকের অনেক দিন থেকে কমেন্ট ছিল, তো বন্ধুরা কমেন্ট করছে যে মহারাজদা তোমার সঙ্গে পাওয়ার মিউজিকের কি হয়েছে, তুমি কেন পাওয়ার মিউজিকের গোডাউনে যাচ্ছ না? তো বন্ধুরা তাদের জন্যই কিন্তু মেনলি ভিডিওটা, আর তাদেরকে বলি তো আসা হয়নি, কারণ বলতে কিছু নয়, কোনো কিছুই হয়নি, পাওয়ার মিউজিকের সঙ্গে সম্পর্ক ঠিকই রয়েছে। তবে দেখো আমার চ্যানেলে তো সব রকম দর্শক থাকে, তাদের জন্যই কিন্তু সমস্ত গোডাউন ঘুরতে হয়। তো সমস্ত গোডাউন ঘুরে একটা করে ভিডিও তোমাদের জন্য শেয়ার করেছি। আরও এমটি মিউজিক এবং মা মনসা প্রোর ভিডিও আসবে পরবর্তীকালে। জাস্ট পুজো শুরু হয়ে গেছে, সেই কারণে আবার বেশ কিছুদিন রেস্ট, পুজোর পরে আবার আসবে ভিডিও আসবে। তো তার আগে কিন্তু সেই যে বন্ধুরা যারা কমেন্ট করছিল তাদের জন্য কিন্তু পাওয়ার মিউজিকের গোডাউনে একদম চলেই এসেছি। আর তো চলো, Power Music কিন্তু আজকে বেরিয়ে যাচ্ছে একটা সেট আপ, দুটো সেট আপ, তিনটে সেট আপ তিন জায়গায় চলছে। একটা দুর্গাপুর, একটা উড়ুড়ি যেটা ভিডিও আমি পোস্ট করেছি, একটা নিমতলা, নিমতলাতে আজকে কম্পিটিশান সম্ভবত হতে চলেছে। তো ওটা গেল, তিনটা সেট আপ বেরিয়ে গেছে, আর একটা সেট আপ রয়েছে অলরেডি। আর একটা সেট আপ যেটা বেরিয়ে যাবে সেটা হচ্ছে কিন্তু উড়িষ্যা ভদ্রক, তোমরা ভালো করেই জানো উড়িষ্যা ভদ্রকে একটা কম্পিটিশান হতে চলেছে। সমস্ত সেট আপ আমি একটা অলরেডি আপডেট তোমাদের দিয়ে দিয়েছি। আর ভদ্রকের কম্পিটিশানের জন্য সেট আপ বেরিয়ে যাবে, সেটার জন্যই কিন্তু মেনলি গোডাউনে এসেছি, এটার জন্য অপেক্ষায় ছিলাম। আর সেদিনই গোডাউনে যাবো যেদিন ভদ্রক বেরিয়ে যাবে, তো সেই কারণে চলেই এসেছি। এবং চলো কি যাবে কি না যাবে সবই দেখাবো ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেনি তারা অবশ্যই চলে আসো D J Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা এটা কিন্তু মেনলি পাওয়ার মিউজিকের গোডাউন, আর কি মাল যাবে সেই কারণে কিন্তু মেনলি আসা। আর দেখতে পাচ্ছ এখনও কাজ চলছে, এখনই জাস্ট লোড হবে, গাড়ি চলে এসছে। কিছুক্ষণ আগে আমি দেখলাম গাড়িটা চলে এসছে ওইদিকে, তো ওইখানে দাঁড়িয়ে আছে, আসবে। আর এই টুইটার র্যাকগুলি যাবে। আর এই দাদারা দেখতে পাচ্ছ কাজ করছে, এই বক্সটা, এই চারটা বেস কিন্তু যাবে। চারটা বেস দেখতে পাচ্ছ, এই যে চারটা বেস রয়েছে, এক দুই তিন চার কপি বক্স, মানে এই বক্সটাই কিন্তু বেলপাহাড়ি থেকে মারাত্মক নাম কামাচ্ছে সমস্ত জায়গায়। তারপর বটেশ্বর গিয়েছিল, এই বক্সটা ছিল, গতবারে ভিডিও দিয়েছিলাম। তারপরে অনেক জায়গায় বেশ কিছু জায়গায় ভাড়া খেটেছে। দারুণ স্পিকার বক্স এটা, তোমরা জানো ভালো করে। ওই একটা রয়েছে, এই একটা, এই একটা, এই একটা। মিড কি যাবে ওটা দেখাচ্ছি পরে, ওটা অ্যাট্রাকশান আছে মিডটা, সেটা অবশ্যই দেখাবো। মিডের অ্যাট্রাকশান একটা রয়েছে, তো দেখিয়ে দিই তোমাদেরকে। পাওয়ার মিউজিকে দেখতে পাচ্ছ এক দুই তিন চার কপি বক্স, সবচেয়ে পুরনো পাওয়ার মিউজিকের বক্স এটা। আর সমস্ত জায়গায় এই এই সেট আপটাই কিন্তু সার্জেনের সঙ্গে কম্পিটিশান করার সময় টেন নাইনের সঙ্গে সেট আপটা ছিল, তো মারাত্মক রেজাল্ট ছিল, সামনে দাঁড়ানো মুশকিল ছিল, মানে টেন নাইনের থেকেও মারাত্মক রেজাল্ট এই চারটা এই চারটা বেশি ছিল, তার সঙ্গে মিড তো ছিল। তো দেখতে পাচ্ছ কিন্তু চার হই বক্সটা, আর বক্সটা জাস্ট একটু কাজ করা হয়েছে, কালার হয়েছে, বক্স বক্সের জায়গায় আছে এবং স্পিকার যা ছিল তাই আছে, কোনো চেঞ্জ নেই। যাই হোক, আর এই দেখতে পাচ্ছ কিন্তু জাস্ট কালার করা হয়েছে, জামাটা চেঞ্জ করা হয়েছে, একটু নতুন টাইপের জামা দেখতে পাচ্ছ, দু একটা ভাড়া কেটেছে তারপরে। আর বক্সটা কালার করে আমার নামটা লেখা হয়েছে। তো পুরোনো বক্সই রয়েছে, আর দাদারা অলরেডি কাজ করছে ওইদিকে। আর কিছুক্ষণের মধ্যে বক্সটা লোড হবে এবং বেরিয়ে যাবে। এবং গোডাউনটা সামনে রয়েছে। আর অ্যাট্রাকশানটা মিড রয়েছে, মিডের অ্যাট্রাকশান অ্যাট্রাকশানটা দেখাচ্ছি, আর ওটা দেখাচ্ছি তার আগে কি মেশিন সেট আপ যাবে। আর আবার বলে দিই, চালক কিন্তু ভজাদা এবং যেটা হচ্ছে ভাকুদা মানে প্রদীপ, দুজন যাবে একসঙ্গে। আর ওটা দেখাচ্ছি তোমাদের, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। লাস্ট মুহূর্তে অ্যাট্রাকশান মিড দেখাবো, কি মিডটা যাবে ওখানে, চারটা বেস, ওই চার কপি যে বেসটা ওইটা যাবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে গোডাউনটা। আর এইদিকে এইখানে পেপার চাপানো রয়েছে, এইট বেসটা, eight B one vibration base যেটা, এটা চাপানো রয়েছে, পেপার চাপানো রয়েছে। আর যখন ভাড়া হবে ওইটা যাবে। আর দেখতে পাচ্ছ প্রেসার বোর্ডের কাজ চলছে এইদিকে। আর এদিকে স্পিকার চেক হচ্ছে, মানে ক্যাসেটটা ডিশটা চেক করা হচ্ছে। আর এমপ্রো সেট আপই যাবে, এমপ্রো এমপ্রো অ্যাটম এই সেট আপটাই যাবে মেনলি উড়িষ্যার জন্য। দেখতে পাচ্ছ অ্যাটম রয়েছে এদিকে।
ফোন করবি, ওই ব্যাটারি আছে নাকি ভালো?
তো এই বন্ধু দেখতে পাচ্ছ অ্যাটম ছাব্বিশ হাজার দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলি অ্যাটম এমপ্রোরই মেশিনপত্র রয়েছে, অ্যাটম ছাব্বিশ হাজার এবং এমপ্রো সবই রয়েছে, আঠেরো হাজার যেটা সেটা রয়েছে এইখানে। আর এইদিকে কাজ চলছে প্রেসার বোর্ডের, কিন্তু এখনও টুকটাক কাজ চলছে। আর ওইদিকে কাজ চলছে তো প্রেসার মিটের কাজ চলছে, কিন্তু প্রেসার মিটের কাজ চলছে ওইদিকে। আর এইদিকে স্টেবিলাইজার টেজার রয়েছে এবং বোর্ডের অডিও যে প্রেসার বোর্ড তার কাজ চলছে দেখতে পাচ্ছ এইখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাট্রাকশানটা কিন্তু এইটা Power Music এর নাইন মিট। বহুদিন পর, প্রায় এক বছর পর কিন্তু Power Music এর নাইন মিট বেরিয়ে যাচ্ছে উড়িষ্যা ভদ্রকে কম্পিটিশান করার জন্য। ওখানে চার কপি বক্স আছে, চারটা দেখিয়েছি, তার সঙ্গে কিন্তু নাইন মিট, এটার জন্যই কিন্তু আমি অপেক্ষায় ছিলাম কবে বেরোবে। এবং আমার বন্ধুরা বলছিল, যারা সাবস্ক্রাইবার এবং Power Music এর ভক্তরা যারা বলছিল যে Power Music এর টেন বেস নাইন মিট কোথায় গেল, বন্ধুরা Power Music কিন্তু এখনও পর্যন্ত টেন বেস নাইন মিটটা ধরে রেখেছে। বেসটা কিন্তু ওইদিকে রয়েছে, আর মিটটাতে কিন্তু বেরিয়ে যাবে কিন্তু একদম উড়িষ্যা ভদ্রকে কম্পিটিশান করার জন্য। দেখতে পাচ্ছ কিন্তু একদম মিডটা দেখেই বুঝতে পারছো যে কিটা, এটা কিন্তু নাইন মিড, এটা কিন্তু টেন বেসের উপরেই থাকতো সবসময়। Power Music এর যে নাম সেটা কিন্তু এই এই টেন বেস নাইন মিডের জন্য, ওখান থেকেই নাম একদম উঠে এসছে। আর বর্তমান কিন্তু উড়িষ্যা ভদ্রক আবার এই বছর দু হাজার পঁচিশে নতুন অ্যাট্রাকশান থাকছে কিন্তু নাইন মিড। এই নাইন মিড নিয়ে কিন্তু একদম কম্পিটিশান করতে যাবে উড়িষ্যা ভদ্রকে। অনেক সেট আপ রয়েছে, বালাজি রয়েছে, চন্দনা রয়েছে, লীলাচলে মহাপ্রভু রয়েছে, আরও অনেক সেট আপ রয়েছে। তার সঙ্গে কিন্তু মেনলি কম্পিটিশান রাজা সাউন্ড রয়েছে। কম্পিটিশান করার জন্য কিন্তু বেশ কটা ফিল্ড রয়েছে, ওই ফিল্ডেই বেরিয়ে যাবে কিন্তু নাইন মিড। যেহেতু দুখানা রয়েছে, আর এদিকে দুখানা, চারখানা কিন্তু একদম তিনটা চারটা, এই চারখানা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আবার মাঠ ফাটাতে উড়িষ্যা কাঁপাতে একদম চলে যাচ্ছে কিন্তু নাইন মিড আবার বেরিয়ে যাচ্ছে। তোমাদেরকে এই অ্যাট্রাকশানটা আমি বলেছিলাম ভিডিওতে থাকবে। অ্যাট্রাকশানটা বলতে এইটা পাঁচটা, পাঁচখানা, টোটাল পাঁচখানা রয়েছে, চারখানা নয়, ভুল বললাম, পাঁচখানা, পাঁচখানা মিট কিন্তু নিয়ে যাবে। মানে পাঁচখানা মিট দিয়েই বেশিরভাগই বাজতো আগে টেন বেসের উপরে, আর এই ফোর বেসের উপরে পাঁচখানা মিট থাকছে। আর আগেকার এই মিট, পুরনো মিট, পুরনো যে যে জিনিসটা সেটা আবার বেরিয়ে এলো। বন্ধুদের মানে অনুরোধে কিন্তু অনেকেই অনুরোধ করছিল আমাকে আমাকে এবং আমি এসে দাদাদের বলেছিলাম যে তোমরা একদিন নাইন মিটটা কোনো একটা ফিল্ডে নিয়ে যাও। সেই কারণে দাদারা হয়তো কথা শুনেছে আমার, যাই হোক বন্ধুদের কথা শুনেছে, সেই কারণে কিন্তু আবার নাইন মিনিট বেরিয়ে যাচ্ছে একদম উড়িষ্যা কাঁপাতে। দেখতে পাচ্ছ পাঁচখানা নাইন মিনিট যাচ্ছে। তোমাদেরকে জানালাম। তোমরা অনেকেই অনেক দিন থেকে বলছিলে যে পাওয়ারের টেন নাইন কি এখনও আছে? হ্যাঁ বন্ধুরা, টেন নাইন এখনও আছে, টেন বেসটা এখনও রয়েছে, তো ওটা যাবে না, ফোর বেস যাবে, মানে চারটা করে স্পিকারে বেস যাবে এবং মিড যাবে কিন্তু পাঁচখানা নাইন মিড। তো ওটা তোমাদেরকে দেখালাম এবং <laughs> বললাম। তো অনেকেই অনেক অনেক দিন থেকে কমেন্ট করছিল যে Power Music এর কী হচ্ছে কি না হচ্ছে। আর মেশিন কোনো আপডেট নেই, তবে মেশিন আপডেট আসবে, দেরি আছে। মোটো মেলাতে যে বড় কম্পিটিশান রয়েছে সার্জেনের সঙ্গে, তখন কিন্তু একটা নতুন অ্যাট্রাকশান, নতুন এমপ্লিফায়ার আসবে। বর্তমানে সবাই মেগা পঁচিশশো নিচ্ছে, সবাই নিচ্ছে, কিন্তু Power Music চুপচাপ বসে আছে। কারণ কি বলছে যে থাক, আমার যা আছে তাই আছে, অ্যাটম আছে, এমপ্রো আছে, যাই আছে, টিডি প্লাস আছে, সবই আছে, ওটা দিয়েই আমরা এখন চালাচ্ছি, চলবে। তবে অ্যাট্রাকশান আসবে, সেটা কিন্তু মোটো মেলাতে যে সার্জেনের সঙ্গে কম্পিটিশান রয়েছে, ভাড়া হয়েছে, তোমরা হয়তো জানো, আর আমি অবশ্যই আপডেট দেবো সেটা নিয়ে। তো ওখানে কিন্তু মেনলি নতুন অ্যাট্রাকশান, নতুন মেশিন আসবে। আর সেখানে তখন কি বক্স আসে সেটা দেখার ব্যাপার। এখন তো মানে ইচ্ছা করলে এখনই ক্যাবিনেট ক্যাবিনেট মেকার যে রয়েছে সে অটোমেটিকলি নতুন আপডেট নিয়ে চলে আসছে। তো যাই হোক, নতুন আপডেট সবাই সিক্স লায়ন বেস করছে, তো Power Music এর লায়ন বেস নেই, eight B one vibration bass already করেছে, তোমাদেরকে তোমরা ছেড়ুয়ার মাঠে দেখেছো। আর আবার সেই পুরোনো নাইন মিনিট কিন্তু আবার বেরিয়ে যাবে উড়িষ্যার জন্য, তোমাদেরকে দেখালাম সবটাই, আর তোমরা দেখলে তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে কী অ্যাট্রাকশান। এটাই অ্যাট্রাকশান, পাঁচখানা মিট এবং দাদারা কাজ করছে। জাস্ট এখন সেটা লোড হবে, লোড হয়ে গাড়ি চলে এসছে প্রায়। এখন সেটা লোড হবে এবং লোড হয়ে বেরিয়ে যাবে গোডাউন থেকে। আর আমি চেষ্টা করবো এখানকার এই নাইন মিডিয়ার একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করার, অবশ্যই আমার চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলে যোগাযোগ রাখো, DJ MAHARAJ VLOGS YouTube চ্যানেলে চোখ রাখো, তাহলেই এইরকম অ্যাট্রাকশান যে এই ভিডিওটা, মানে নাইন মিনিটের ভিডিও অনেকদিন পর আমার চ্যানেলে আবার প্রথম দেখতে পাবে, প্রথমেই দেখতে পাবে তোমরা আমার চ্যানেলের মাধ্যমে। তো তোমাদেরকে জানালাম সবই, তোমাদেরকে দেখালাম, তো আর গোডাউনটা সবই ঘুরে দেখালাম কি হচ্ছে আর কি আপডেট কি রয়েছে সবই তোমাদেরকে জন্য শেয়ার করলাম। আর এখানে কিন্তু eight B one vibration bass যেটা সেটা রয়েছে, আর নাইন মিড এইটা, আর টেন বেস ওইদিকে রয়েছে। কিন্তু দেখাচ্ছি তোমাদের টেন বেসটা জুম করে, ওই যে দেখতে পাচ্ছ ওইগুলো টেন বেস, কিন্তু পীযুষদার বাড়ির কাছাকাছি টেন বেস রয়েছে, কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে একদম জুম করে। এটা কিন্তু টেন বেস দেখতে পাচ্ছ, ওই যে বয়স্ক লোকটা হেঁটে যাচ্ছে, ওটা কিন্তু টেন বেস, চারখানা রয়েছে। আর নাইন মিটার তোমাদেরকে দেখালাম, নাইন মিটার তোমাদেরকে দেখালাম, পাঁচখানা বেরিয়েছে উড়িষ্যার জন্য দেখালাম। তো ঠিক আছে, তো এটাই তোমাদেরকে অ্যাট্রাকশান ছিল বলছিলাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।